আজ ভ্রমণ পর্বে আমরা আপনাদেরকে একটা পার্কে নিয়ে এসেছি। এটা ফ্রেঞ্চে লেখা আছে, এটা হচ্ছে PARC DES CHUTES DE SAINTE। এটা ইংলিশে উরসুল, আসলে এখানে ফ্রেঞ্চে এটা উরসুল ভাবে। এই পার্কটা যে দেখুন, এখানে গাড়ি পার্কিং, সামনে টিকিট কাউন্টার, একদম গ্রাম্য পরিবেশ চারদিকে আপনারা দেখছেন। আসলে Hiking এর জন্য কিন্তু এই পার্কটা অসাধারণ একটা পার্ক, এবং মন্ট্রিয়াল থেকে এটা 2 ঘন্টার ড্রাইভ। তো চলুন আপনাদেরকে এই পার্কের ভেতরটা আপনার দেখানোর চেষ্টা করি। তাহলে দর্শক শুরু করা যাক আজকের Hiking. দেখুন পরিবেশটা, কি অসাধারণ পরিবেশ। সবাই এখানে পিকনিকের মতো করতে আসে, বারবিকিউ। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর। আমার মেয়ে দেখুন, সে স্কুটি নিয়ে রওনা হয়েছে। আমরা ওয়াটারফলের কিন্তু আওয়াজ পাওয়া যাচ্ছে। এই যে দেখুন, এদিক দিয়ে আসছে এবং এই ব্রিজের নিচ দিয়ে অসাধারণ। পাহাড়ি নদী।
এবারে আমরা একটু আপনাদেরকে এই সাইডটা একটু দেখাই। এখানে কিন্তু একদম শুকনা, এই যে পাথরের পাহাড়, আর ওই পাশে একটা ব্রিজ দেখা যাচ্ছে অনেক উঁচু, একদম কাঠের দুপাশে রেলিং দেওয়া, আর পাহাড় থেকে কিন্তু এটা আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছে। পরিবেশটা একদম অসাধারণ একটা পরিবেশ। নামার সময় আসলে ভালো লাগে, কিন্তু উঠার সময় একটু কষ্ট হবে। নিচে আপনারা দেখছেন এটা কিন্তু অনেক খাল নিচে। এখান থেকে যদি পড়ে যাওয়া যায় তাইলে শেষ।
এই যে ঝর্ণা থেকে যে গড়িয়ে গড়িয়ে এইদিকে যাচ্ছে নদীটা, একদম নির্জন চারদিক। কিন্তু আপনারা সবাই জানেন এসব দেশে আসলে এগুলো ভয়ের কিছু নেই। আমাদের দেশ হলে এই সমস্ত জায়গা অনেক ভয়ের ছিল। আর এখানে কিন্তু আর কোনো কাঠের পাটাতন নেই, এখানে একদম ক্লিয়ার মাটি আর সব উঁচু উঁচু গাছ চারদিকে, আর এদিকে ঝর্ণাটা নেমে গিয়েছে। এখানে ডেঞ্জার দেওয়া আছে, মানে এই ব্রিজটা দিয়ে যাওয়া যাবে না। এখানে একটা অ্যারো চিহ্ন দেখানো যাচ্ছে হচ্ছে, তার মানে এই রাস্তা দিয়ে নামতে হবে নিচে। আমরা কিন্তু অনেকটা নিচে নেমে গিয়েছি। এই যে এখানে পাহাড় দেখা যাচ্ছে। আমরা কিন্তু আস্তে আস্তে নামতে নামতে অনেক নিচে চলে এসেছি। আগে জানিয়েছি, যারা Hiking করতে পছন্দ করেন এই পার্কটি তাদের জন্য আসলে একদম পারফেক্ট। যে দেখুন অনেক পুরনো পাথর এখানে কিন্তু পড়ে রয়েছে ছড়িয়ে ছিটিয়ে। একদম জঙ্গলে হাঁটার অভিজ্ঞতা আমরা আপনাদের সাথে শেয়ার করছি। আমরা একবারে কিন্তু সমতলে চলে এসেছি। এই যে দেখুন, একদম সমতলে সব বাচ্চারা এখানে পানিতে নামছে, আর এই দিক দিয়ে চলে গিয়েছে।
যাও একটু জলে নামো, নামো আমার।
যে আমার দুই মেয়ে পানিতে যাচ্ছে। এখানে পানিগুলো দেখুন একদম স্বচ্ছ। সূর্যের আলো এই নিচের পাথরগুলোর মধ্যে পড়ে দেখুন কি সুন্দর চকচক করছে। এবারে উপরে ওঠার পালা। এটা হলো আসল Hiking যেটাকে বলে। আস্তে আস্তে কিন্তু আমরা উপরের দিকে উঠে চলেছি। তো দর্শক, আজ অসাধারণ এই পার্কটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের ভালো লেগেছে কিনা জানি না, তবে আপনাদের ভালো লাগলে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন সবাই। আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য শুভকামনা।